নমস্কার বন্ধুরা, যারা যারা কাঁঠাল খেতে পছন্দ করেন না তারা এইভাবে কাঁঠালের এই রেসিপিটি একবার করে দেখবেন। প্রথমে পাকা কাঁঠাল তার কোয়াগুলো বার করে নিয়ে তার ভেতর থেকে বীজগুলো আলাদা করে নিতে হবে। কাঁঠালগুলোকে মিক্সির জারেতে নিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। একটি বাটির মধ্যে কাঁঠালের পেস্টটি নিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি দু চামচ মতন ময়দা বা আটা, যেটা আপনাদের কাছে থাকবে সেটাই দিয়ে দেবেন। তিন চামচ মতন সুজি কাঁঠালের পেস্টের মধ্যে দিয়ে দিয়েছি। পরিমাণ মতন চিনি আর অল্প পরিমাণ নুন, তার সাথে কালো জিরে, তিন চামচ মতন চালের গুঁড়া দিয়ে দিয়েছি। ভালো করে এবার মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। এবার কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে আসলে আমরা কাঁঠালের পেস্ট থেকে ফুরুলির আকারে এক এক করে দিয়ে দেবো। এই সময় গ্যাসের আঁচ লোয়ে রেখেছি। সবগুলো দেওয়া হয়ে গেলে আমরা গ্যাসটা মিডিয়াম আঁচে রাখবো যাতে ভালো করে এটা ভাজা হয়। এক এক করে আমি কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আস্তে করে লাল লাল হলে এক পিঠটা উল্টে দেবো। তাড়াহুড়ো করে উল্টাতে গেলে হবে না, সময় নিয়ে ভাজতে হবে, তবে বড়াগুলো কড়কড়ে ভাবটা আসবে। এইভাবে লাল লাল হলে আমি আর এক পিঠটা উল্টে দিয়েছি। ভালো করে লাল লাল করে ভাজা হয়ে আসলে আমি সেগুলো কড়াই থেকে তুলে নেব। এইভাবে কাঁঠালের ফুরুলি বা বড়া করে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। যারা কাঁঠালের গন্ধ সহ্য করতে পারে না তারাও এটা কাঁঠাল দিয়ে তৈরি খেয়ে বুঝতেই পারবে না। কড়াই থেকে তুলে নেওয়া হয়ে গেছে। বাকি যেটুকুনি অংশ পড়েছিল সেটা দিয়েও আমি বড়া বা ফুরুলির আকারে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আপনারা এর মধ্যে নারকোল কোড়াও ব্যবহার করতে পারেন, খেতে আরও ভালো হবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর খেতে কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।